হ্যালো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব দুবাইয়ের অন্যতম আকর্ষণ দুবাই মেরিনা। তবে আর দেরি নয়, চলুন এখনই যাওয়া যাক।
এ যেন ভবিষ্যতের শহর, মরুভূমির মাঝেই গড়ে ওঠা এক স্বপ্ন। স্বাগতম দুবাই মেরিনায়, বিশ্বের অন্যতম চমকপ্রদ কৃত্রিম জলপথ নগরী। দুবাই মেরিনার গল্প শুরু হয় 2003 সালে। প্রাকৃতিক সমুদ্রতটকে রূপান্তরিত করা হয় এক বিশাল মানুষের তৈরি খাল ও লেক সিস্টেমে। প্রায় 3.5 কিলোমিটার দীর্ঘ এই জলপথের চারপাশে দাঁড়িয়ে আছে 200-রও বেশি আকাশ ভবন। এখানে শুধু স্থাপত্যই নয়, জীবনধারাও ভিন্ন। লাক্সারি ইয়ট ক্লাব, আন্তর্জাতিক রেস্তোরাঁ, ক্যাফে আর দুবাই মেরিনা মল প্রতিদিন হাজারো মানুষকে আকর্ষণ করে। দিন হোক বা রাত, এই শহর কখনো ঘুমায় না। রাতে দুবাই মেরিনা হয়ে ওঠে আলো আর প্রাণীর নৃত্যমঞ্চ। প্রতিফলিত আলোর ঝলক যেন মরুভূমির আকাশে ভেসে থাকা তারার মতো। দুবাই মেরিনা শুধু একটি স্থান নয়, এটি মানুষের স্বপ্ন, স্থাপত্যশৈলী আর আধুনিক জীবনের প্রতীক। মরুভূমির বুকে এ এক অনন্ত নীল স্বপ্ন।
Strings that glide.